আজ থেকে তুমি আমায় আপনি নয়, তুমি করে ডাকবে, আর মাঝে মাঝে আমার সাথে একটু রোমান্স করবে।
হ্যাঁ বল আকাশ।
হ্যাঁ দাদা, বলছিলাম যে আমি একটু বিপদে পড়েছি, তোমার কাছে 50,000টা টাকা হবে গো?
50,000 টাকা? আর শোন, টাকাটা তো আমার কাছে এখন নেই, টাকাটা তুই তোর বৌদির কাছ থেকে নিয়ে নিবি, আমি বৌদিকে ফোন করে দিচ্ছি।
Thank you দাদা।
আরে thank you বলার কি আছে, তুই আমার বন্ধু, ভাইয়ের মতো। টাকা তো লাগছে, তুই পরে শোধ করে দিবি।
রাখছি তাহলে।
হুম।
হ্যাঁ বলো।
আর শোনো, আমার বন্ধু বাড়িতে যাচ্ছে, তুমি ওকে 50,000 টাকা দিয়ে দেবে তো?
তুমি কি দানছত্র খুলে বসে আছো যে যখন টাকা চাইবে তখন তাকে তুমি টাকা দিয়ে দেবে?
আহা, রাগ করছো কেন? ও আমার বন্ধু, বিপদে পড়েছে, টাকা নিচ্ছে, পরে শোধ করে দেবে। আর শোনো, আমি এখন ব্যস্ত আছি, হ্যাঁ ফোনটা রাখছি।
হ্যাঁ, হ্যালো হ্যালো, যা ফোনটাই কেটে দিল। আমার স্বামীর মনটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, যে যখন টাকা চাইবে তখন তাকে দিয়ে দেবে। কবে যে সুবুদ্ধি হবে। আমার কি, তোমার টাকা তুমি যাকে পারো দাও, যা ইচ্ছা করো।
কি আকাশ, তুই এখনো আমার বাড়িতে যাসনি?
এই তো তোমার বাড়ির সামনে তো দাঁড়িয়ে আছি। আরে আসলে মানে ভেতরে যেতে একটু ভয় লাগছে, বৌদি কি ভাববে, কি কি মনে করবে।
আরে না না, তোর বৌদিকে সব বলা আছে, তুই ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি।
যাই।
নমস্কার বৌদি, ওই আমার বন্ধু বাদলদা তোমার কাছে পাঠিয়েছে। কি হলো বৌদি?
হ্যাঁ না, হ্যাঁ তোমার বন্ধু একটু আগেই ফোন করেছিল। এসো, বাইরে কেন, ভেতরে এসো।
হ্যাঁ
এসো, ভেতরে এসো। আরে দাঁড়িয়ে আছো কেন, বসো।
হ্যাঁ বৌদি, এক গ্লাস জল হবে?
হ্যাঁ বসো। এ নাও জল।
Thank you বৌদি।
হুম,
আপনি আশা করছি জানেন যে আপনার স্বামী আমাকে কী জন্য পাঠিয়েছে এখানে।
টাকার দরকার তো? হ্যাঁ জানি,
টাকাটা আমার খুব দরকার, আসলে টাকাটা না হলে আমি খুব বিপদে পড়ে যাব।
টাকাটা তুমি পেয়ে যাবে, কিন্তু তার আগে যে তোমায় আমার একটা কাজ করে দিতে হবে।
কী কাজ বৌদি?
আগে বলো, তুমি আমার কাজটা করে দিতে পারবে?
হ্যাঁ বলো বৌদি, কী কাজ করতে হবে বলো।
আজ থেকে তুমি আমায় আপনি নয়, তুমি করে ডাকবে, আর মাঝে মাঝে আমার সাথে একটু রোমান্স করবে।
হোয়াট, এসব কি বলছো তুমি? দাদা জানতে পারলে তো না জানি আমাকে কী সব উল্টোপাল্টা ভাববে আমার নামে।
তোমার দাদা কিচ্ছু জানতে পারবে না।
না বৌদি, এগুলো সম্ভব না, এগুলো সম্ভব না।
তাহলে তুমি টাকার কথা ভুলেই যাও। আমার কাছ থেকে টাকা পেতে হলে এই বৌদিকে একটু খুশি করতে হবে। যাক, আমি তাহলে আসি, রান্নাঘরে আছি। বুঝলে মশাই, ভাবনা চিন্তা করো, আমাকে একটু সাড়া দিও, আমি চলে আসবো।
বৌদি সব কি বলে গেল? আমি এগুলো কি করে করব? কিন্তু এদিকে তো টাকাটাও আমার দরকার। আমি কিছুই বুঝতে পারছি না। আমার আজকে এই টাকাটা লাগবে, আমার কিছু ভাল লাগছে না। বৌদি, আমি রাজি আছি।
আমি তো জানতাম তুমি রাজি হবে।
তবে বৌদি, আমি সম্পর্কটা বেশি দিন এভাবে রাখতে পারবো না।
বেশি দিন রাখতে হবে না। তুমি তো জানো তোমার দাদার একটা সমস্যা আছে, আমি কোনোদিন মা হতে পারবো না। আমি মা হতে চাই। এই একটি বার তুমি আমার সাহায্য করো, আর কোনোদিন কিছু বলবো না, প্লিজ। ও, তোমার টাকাটা।
Thank you বৌদি।